বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড, কুয়ো থেকে বালতিতে জল তুলে আগুন নেভালেন দমকল কর্মীরা। সাহুডাঙ্গির ভেলকিপাড়ায় একটি বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। দমকলের ইঞ্জিন যাওয়ার রাস্তা না থাকা বালতিতে করে জল নিয়ে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেন দমকল কর্মী ও পুলিশ। রাস্তার অভাবে আগুন নেভাতে গিয়ে হিমশিম খেয়ে গেলেন দমকল কর্মীরা। জানা গিয়েছে, রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের সাহুডাঙ্গির ভেলকিপাড়ায় বিশ্বজিৎ রায়ের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন লাগার ফলে ঘরে থাকা সমস্ত আসবাবপত্র ও গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগান, এরপর খবর দেওয়া হয় ভোরের আলো থানা ও ফুলবাড়ির দমকল বাহিনীকে। এদিকে সেই বাড়িতে যাওয়ার রাস্তা খুব সংকীর্ণ থাকায় দমকলের ইঞ্জিন সেখানে পৌঁছতে পারেনি। ফলে দমকল কর্মী ও ভোরের আলো থানার পুলিশ পায়ে হেঁটে এসে স্থানীয় কুয়ো থেকে জল নিয়ে আগুন নেভানোর কাজ শুরু করেন। বাড়ির গৃহকর্ত্রী আদুরে রায় বলেন, অগ্নিকাণ্ডের ঘটনার সময় বাড়িতে আমরা কেউ ছিলাম না। প্রতিবেশী থেকে জানতে পারি বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এ বিষয়ে এক দমকল কর্মী জানান, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসি, কিন্তু রাস্তাটি খুব ছোট হয় দমকলের ইঞ্জিন আমরা ঘটনাস্থলে আনতে পারিনি। বালতিতে করে কুয়ো থেকে জল তুলে সেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়। প্রাথমিক তদন্ত অনুমান শর্ট সার্কিটের ফলে অগ্নিকাণ্ডের ঘটনা।
আমাদের ফোন করেছে যে বাড়িতে আগুন লেগেছে বৌদি, তো আগুন লেগেছে, আগুন নিবেন। ওই আপনি এখন না, আজ কাজে যাইনি।
রোজের মতন কি আজকেও কাজে গেছিলেন?
আজকে গেছে আমার ছেলেটাকে বাসে উঠা দিতে, ও কুচবিহারে কাজে যাচ্ছে। না, আমি এখন কোন দিকে যাব? না টাকা আছে না পয়সা আছে, সব শেষ, ঘরে খাবারও নেই।
কজন বাড়িতে থাকেন?
আমরা তিনজন থাকি, ওর স্বামী বাড়িতে নেই।
কি করে
সে কাঠের কাজ করে, কাজ কাম নেই, সেও বাইরে গেছে।
আগুন কিভাবে লাগতে পারলো?
আমি সন্ধ্যা ঠাকুরের সেবা দিছি, প্রদীপ টদীপ সব নিভে দিয়ে গেছি, যে টিনের ঘর গরমে হয়তো চিকে ইয়ে করতে পারে, বাতি টাতি সব বন্ধ।
কি নাম আছে আপনার?
আমার নাম হচ্ছে আদুরি রায়।
তো আমি কি করি, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকেও আমবাড়ি থানাতে আমি খবর দিই। সেখান থেকে সঙ্গে সঙ্গে পুলিশ ও ফায়ার ব্রিগেড আসে এবং এসে দেখে প্রচুর পরিমাণে সব কিছু শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমরা চাইছি যে যে মানুষটা সব কিছু শেষ হয়ে গেছে, তো আমরা সবাই মিলে তার পাশে একটু দাঁড়াই। যদি কারো সেরকম সামর্থ্য থাকে, তাকে কিছু অর্থ দিয়ে বা যে কোনো হেল্প করে তার পাশে দাঁড়াক, আমরা সেটাই চাইব।
আগুনটা কিভাবে লাগতে পারে?
আগুনটা আমরা যতটুকু জানি মিটার থেকে শর্ট সার্কিট হয়ে আগুনটা লেগেছে।
দেখা গেলো পুলিশ কর্মীরা দেখা গেলো তারা হাত দিয়ে জল এনে আগুনটা নেভাচ্ছেন কেন, কি বুঝলেন রাস্তা?
এবার হচ্ছে রাস্তাটা আমাদের একদমই ছোট, চারপাশে তারের ঘেরা দেওয়া আছে। এবার তার জন্য গাড়িটা ঢুকতে পারেনি। গাড়িটা ছোট গাড়ি পাঠিয়েছে, কিন্তু এখানে রাস্তা একদম ছোটোর জন্য এখানে ঢুকতে পারেনি। তো আমরা চাইবো যে রাস্তাটা একটু সবাই সবার জমি কিছুটা ছেড়ে দিয়ে একটু রাস্তাটা বড় করে দেখ, যাতে অ্যাম্বুলেন্স বা দমকল যে কোনো সময় ঢুকতে পারে।
আজকে পুলিশ বা দমকল যে চেষ্টা করলেন, তার জল, বালতির জল, তার ব্যাপারটা কি বলবেন?
তারা খুবই ভালো কাজ করেছে, কিন্তু তার আগে পাড়া প্রতিবেশী আশেপাশে যত লোক ছিল তারা আগে সব কিছু নেভানোর চেষ্টা করেছে, তারপর দমকল এসে বাকিটা ওনারা নিভিয়েছে।
এখন নিয়ন্ত্রণ?
এখন তার নিয়ন্ত্রণে আছে।
সব কিছু ছাই হয়ে
সব কিছু শেষ।
কি নাম আপনার?
আমার নাম অরূপ কুমার বিশ্বাস।